যে জায়গার নাম শুনলেই ভয়ে বুক কাঁপে মানুষের, মৃত্যুর পর যেন মুক্তি মেলে এমন ভয়াবহ জায়গা থেকে, সেজন্য প্রার্থনা করা হয় সৃষ্টিকর্তার কাছে। তা হল জাহান্নাম বা নরক। জাহান্নামের কথা মনে পড়লেই প্রথমে মাথায় আসে দাউ দাউ করে জ্বলছে আগুন। কিন্তু জাহান্নামের আগুন কতটা ভয়াবহ হবে তা দুনিয়ায় থেকে অনুভব করার উপায় নেই। তবে দুনিয়ার বুকেও এমন এক জায়গা রয়েছে যেখানে গহ্বর থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে, যাকে বলা হয় Door To Hell বা জাহান্নামের দরজা। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমি। মানুষজন দূর থেকেও ভয় পায় এই জায়গাটিকে। স্থানীয়রা বলে এটা যেন পৃথিবীর বুকে জ্বলন্ত নরক। উনিশশো একাত্তর সাল সোভিয়েত ভূতত্ত্ববিদরা খুঁজছিলেন তেলের খনি। তারা ড্রিলিং করতে গিয়েই খুলে বসে এক বিশাল গ্যাসের গহ্বর। অনুসন্ধানকারীরা প্রথমে ভেবেছিলেন এই খনি থেকে পাওয়া যাবে খনিজ তেল। তাই তেল তোলার জন্য আনা হয়েছিল বিশাল বিশাল ড্রিল মেশিন। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গিয়েছিল ড্রিল করলেই বেরিয়ে আসছে বিষাক্ত গ্যাস। জানা গিয়েছিল খনিটি খনিজ তেলের নয়, এটি আসলে প্রাকৃতিক গ্যাসের খনি। ড্রিল করার সময় একটি বিশাল এলাকা জুড়ে নেমেছিল ধস। তৈরি হয়েছিল দুইশো ছাব্বিশ ফুট ব্যাস ও আটানব্বই ফুট গভীরতাযুক্ত এক বিশাল গহ্বর। প্রচুর পরিমাণে বিষাক্ত গ্যাস বের হতে শুরু করেছিল গহ্বরটি থেকে। গ্যাস নির্গমনের পথ কিছুতেই বন্ধ করা যাচ্ছিল না। পশু পাখি, কীটপতঙ্গ, স্থানীয় মানুষ ও পরিবেশকে বাঁচাতে এক অদ্ভুত সিদ্ধান্ত নিয়েছিলেন ভূতত্ত্ববিদ ও বিজ্ঞানীরা। আগুন ধরিয়ে দিয়েছিলেন বিশাল গহ্বরটি থেকে বেরিয়ে আসা মিথেন গ্যাসে। দাউ দাউ করে জ্বলতে শুরু করেছিল সেখান থেকে বেরিয়ে আসা কোটি কোটি ঘনফুটের গ্যাস। বিজ্ঞানীরা ভেবেছিলেন খনিতে থাকা গ্যাস কিছুদিনের মধ্যেই পুড়ে শেষ হয়ে যাবে, নিভে যাবে আগুন, বেঁচে যাবে পরিবেশ। কিন্তু মেলেনি বিজ্ঞানীদের হিসেব। আজও নেভেনি খনির আগুন, জ্বলে চলেছে প্রায় পঞ্চাশ বছর ধরে, সেই উনিশশো একাত্তর সাল থেকে। যেদিন খনিটির প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার ফুরাবে সেদিন নিভবে আগুন। তবে সেটা কবে তা জানতে পারেননি ভূতত্ত্ববিদ ও বিজ্ঞানীরা। আগুন এখনও জ্বলছে, দিনরাত থেমে নেই এক মুহূর্তও। প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে এই ভয়াবহ আগুন দেখতে। রাতে গর্তটা দেখতে যেন নরকেরই মুখ। আকাশের তারা আর নিচের আগুন, এক অদ্ভুত সৌন্দর্য ও আতঙ্কের মিশেল। একটা ভুল হিসাব, একটা তড়িঘড়ি সিদ্ধান্ত, আর সৃষ্টি হল পৃথিবীর বুকে এক আগুনের ফাঁদ। Marufa Kamal, news desk, hello Bangla.